হুগলি গড় মান্দারণ, যেখানে আকর্ষণীয় ব্যাপার হলো এবং সবথেকে বড় কথা হলো রয়েছে পীরদের মাজার শরীফ। হাজার হাজার বছর পেরিয়ে যাওয়া সেই অদৃশ্য কাহিনী লুকিয়ে রয়েছে। যে জায়গায় ছিল জঙ্গল আর জঙ্গল, তার মধ্যে লুকিয়ে রয়েছে এক ইতিহাস। ওই জঙ্গলের ভেতর দিকে না ছিল কোনো রাস্তা, না ছিল কোনো যাতায়াত, তার মধ্যেই ব্যাপার হলো জবরদস্ত রয়েছে মাজার শরীফ। সে জায়গায় মানুষ খুঁজে পেল পীরের মাজার শরীফ। আরও এক বিষয় হলো, কোনো ব্যক্তি ওই জায়গায় মনস্কামনা নিয়ে মন থেকে দোয়া চাইলে পূর্ণ হয়। যে পাহাড়ের উপর উঠতে গেলে আটান্ন থেকে সত্তরটা ধাপ রয়েছে, সেই ধাপ অতিক্রম করে পৌঁছাতে হয়। আগেকার যুগে ওই জায়গায় খালেতে জল থাকতো ও খালের জলেতে কুমির ভাসতো, কিন্তু কোনো দিন কাহারও ক্ষতি হয়নি। বর্তমান সময়ে সেই জায়গায় তৈরি হয়েছে পাশাপাশি বিশাল এক পার্ক, সেই পর্যটকদের ঘোরানো এবং বেড়ানোর জায়গা। যে জায়গায় রয়েছে বাচ্চাদের খেলার মতো জায়গা এবং দোলনা বসার মতো পার্ক, দেখার মতো দৃশ্য রয়েছে গড় মান্দারণে। দেখুন আজকের পর্যটকেরা বহু জায়গা থেকে আসে ওই জায়গায়। বিস্তারিত দেখুন খবরে।
আমি ছোটবেলা থেকেই দেখে আসছি তো এই জায়গায় গড় মান্দারণের মধ্যে পীরের যে মাজার শরীফ রয়েছে, প্রত্যেক বছরে এলাকাবাসীরা খাওয়ান দাওয়ানের ব্যবস্থা করে বা বিদেশ থেকেও আসে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা, কী বলবেন?
এই যে প্রতি বছর পৌষ সংক্রান্তির পর দিনে প্রচুর লোক খায়। আমাদের যে বড় পীর আছেন তার স্মৃতির উদ্দেশ্যে এটা খাওয়ানো হয় এবং সমস্ত গ্রামবাসী মিলে এই উদ্যোগটা নেওয়া হয় এবং ঐক্যবদ্ধভাবে যত মানুষ আসে পীরের স্থানেতে প্রত্যেক মানুষকে খিচড়ি ভোগ খাওয়ানো হয়।
হিন্দু মুসলিম সমস্ত জাতির মানুষ আছে।
একদম হ্যাঁ, হিন্দু মুসলিম সবাই এখানে এখানে সবাই মিলে হিন্দু মুসলিম সবাই মিলে করা হয় এই পীরের ভোগ। এবং যে মানুষই আসে প্রতিটা মানুষ মোটামুটি খিচড়ি ভোগ খেয়ে যায় এখান থেকে।
কোনোদিনের জন্য আমি দেখেছি বা আমরা আপনাদের কাছেও শুনেছি অন্যান্য বছরে তো যে এখানে কোনো জিনিস শর্ট করে না।
না, আজ অবধি কোনো জিনিস, প্রচুর জিনিস বেঁচে যায় এবং সমস্ত মানুষকে খাইয়ে মোটামুটি জিনিস অনেক রয়ে যায় এবং সেগুলোকে বিলি বন্টন করে দেওয়া হয় সাধারণ মানুষের মধ্যে। এস কে আব্দুল আলী, মান্দারণ।
মানে ঝোড় ছিল, জঙ্গল ছিল, আমারই দেখা। তো এই জায়গায় যে বহু পুরানো তেঁতুল গাছ রয়েছে, এই মাজার শরীফের যে পিছনের দৃশ্যটা, সামনের দৃশ্যও দেখাবো এবং পিছনের দৃশ্যটাও দেখানোর চেষ্টা করছি। যে দেখতে পাচ্ছেন এই জায়গায় এখন পর্যটকদের জন্য পার্কিং করে দিয়ে পার্ক করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এই যে অনেকে পর্যটকরা এসেছে, যারা ছবি তোলাতে ব্যস্ত। এবং এখানেতে রয়েছে এই যে মাজার শরীফ, কিন্তু এখানে পার্ক হওয়ার জন্য পর্যটকদের জন্য হয়ে গেছে। তো এই যে মাজার শরীফের পিছনের দৃশ্য দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পেছনের দৃশ্যটা। এই জায়গাতে মানে আগে জঙ্গলের মতো ছিল, এখানে কেউ মানুষ ঢুকতে পারতো না। তো আজকে এইখানেতে পর্যটক পর্যটক যারা আসবে তাদের জন্য এখানটায় এটা পাহাড় একটা, এই পাহাড়ের থেকে দেখতে পাচ্ছেন মাজার শরীফ। যারা আল্লাহর ওলি সম্বন্ধে জানেন, এই ঝড়ের মধ্যে এবং এখানে মাজার শরীফ হয়েছিল, সেটা যারা আল্লাহর ওলি রয়েছে তারা বা যারা নেক বান্দা রয়েছে তারাই বলতে পারবে। তো আমরা দেখছি, আমার জ্ঞানে এই জায়গাতে আমরা মনে কামনা আল্লাহ পাক পূরণ করেছে অনেকেরই।